الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. وإن كنتم جنوبا وإن كنتم جنبا فطهروا.
إلى آخر آية. قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ ধন্যবাদ জানাচ্ছি সে মহান রব্বুল আলামিনকে। সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পড়ছি সরওয়ার কায়নাত তাজদার মদিনা মুহাম্মদ আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যার আনিত আদর্শ ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র অনুসরণ অনুকরণ করে চললে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে সেই নবীর সুপারিশ পেয়ে আমরা সবাই ধন্য হব। সেই নবীর প্রতি দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। পাবে রোজ হাসরে শীতল ছায়া আরশে আজিম, রব্বি আলালা রব্বি আলাজিম, রব্বি আলালা রব্বি আলাজিম। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। পাবে রোজ হাসরে শীতল ছায়া আরশে আজিম, রব্বি আলালা রব্বি আলাজিম, রব্বি আলালা রব্বি আলাজিম। পড়েন আমিন। যদি কেউ নিয়মিত সালাত আদায় করে, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, আজান শুনেই যদি কেউ মসজিদে এসে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যেদিন আরশে আজিমের নিচে কোনো ছায়া থাকবে না, গোটা পৃথিবীতে কোথাও কোনো ছায়া থাকবে না, সেদিন শুধুমাত্র আল্লাহর আরশের নিচে যে ছায়াটা থাকবে, সালাত আদায়কারী যারা, তাদেরকে আল্লাহ সে আরশে আজিমের ছায়ায় ছায়া দান করবে। বলেন আমিন। আল্লাহ যেন আমাদেরকে সেই জায়গায় ছায়া দান করে, বলে আমিন। এখন বলেন, সেই জায়গায় ছায়া পেতে চাইলে নামাজের দরকার আছে? যেদিন কোনো ছায়া থাকবে না, কোনো ছায়া থাকবে না। আল্লাহ যে সূর্যটা দিয়ে আমাদেরকে এখন তাপ দিচ্ছে, এই সূর্যটা কত দূরে, কোটি কোটি গুণ দূরে। আমরা প্রথম আসমান পর্যন্তই জানি না এগুলো কত দূরে। আল্লাহ রাব্বুল আলামিন এত দূর থেকে তাপ দেয়। গরমের সিজন আসলে এই সূর্যের তাপ আমাদের সহ্য হয় না, ঠিক না? শরীর দিয়ে ঘাম ঝরে। শীতের দিনে একটু মজা লাগে, লাগে না? এই যে এখন শীতের দিন চলছে, রোদ কিন্তু এখন খুব একটা গরম না, মজা লাগে এখন। আবার বেশি রোদ উঠলে কিন্তু মজা লাগে না, হালকা রোদে মজা বেশি। তো ওই এত দূর থেকে তাপ দেয় যে আল্লাহ রাব্বুল আলামিন গরমের দিনে আমাদের শরীর ঝলসে পানি বের হয়ে যায়, সে আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যটার একটা মুখ দিয়ে আমাদেরকে তাপ দিচ্ছে, বারোটা মুখ সেদিন খুলে দিবে। কয়টা মুখ? আর এই সূর্যটা এত কাছে এনে দিবে মানুষ তার হাতের এক বিঘাত উপরে দেখবে, এক থেকে দেড়, এক থেকে দেড় বিঘাত উপরে থাকবে তার মাথার এই সূর্যটা। আর সেদিন তাপ দিবে, তাপের কারণে মানুষের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেরিয়ে পড়বে। আল্লাহু আকবার বলেন। মানুষের শরীরের ঘামের ভিতরে মানুষ সাঁতার কাটবে। চিন্তা করতে পারেন কেমন দিন হবে। মানুষের শরীরের ঘামে মানুষগুলো সাঁতার কাটবে, কি ভয়ানক দিন হবে সেদিন। যারা নামাজ আদায় করবে, সাত শ্রেণীর মানুষ সেই আরশে আজিমের ছায়ায় ছায়া পাবে। তার মধ্যে প্রথম নম্বরে বলা হয়েছে ইনসাফকার ইমাম, নেতা। আর শেষে বলা হয়েছে রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে নিয়মিত মসজিদে গিয়ে নামাজ আদায় করে, অর্থাৎ তার মসজিদের সাথে কলিজাটা ঝুলে থাকে, আজান হলে সে নামাজ পড়ে। দুইটার কথা বললাম, মাঝখানের বাকি পাঁচটা বাদ থাকলো। তাহলে ওই দিন যেদিন মানুষের পালানোর কোনো জায়গা থাকবে না, সেদিন আমরা যদি আরশে আজিমের ছায়ায় ছায়া পেতে চাই, নামাজের দরকার আছে, ইনসাফকার নেতা ইমামের দরকার আছে। আল্লাহ আমাদেরকে এগুলো আদায় করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। সেদিন যেন আমরা আরশে আজিমের ছায়ায় ছায়া পাই। যেহেতু ঠান্ডার দিন চলছে, এজন্য কিছু ঠান্ডার নসিহত চলবে। ঠান্ডার দিন আসলে মানুষ একটু আলসিয়া বেশি হয় না কম হয়? কাম কাজ ভালো লাগে না, শুধু ঘুমায় থাকতে মন চায়, শুয়ে থাকতে মন চায়, এরকমটা বেশি না? নামাজের প্রতি গুরুত্ব কমে যায় অনেকের, কমে না? আলসিয়ামি, ফজরের সময় ঘুম ছাড়ে না, এশার সময় বেরোতেই মন চায় না। তো আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের যে বিধানগুলো দিয়েছেন এগুলো সহজ না কঠিন বলেন তো? আমাদের কাছে অনেকে কঠিন করে উপস্থাপন করার কারণে আমরা মনে করি ইসলাম মনে হয় এরকমই এবং কঠিন। ইসলাম ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থার নাম।
যেটা কারো উপরে জুলুম করে না, আপনার সাধ্যের বাইরে আল্লাহ আপনার উপরে বোঝা চাপায় দেয় নাই। অনেক সময় আমরা নিজেরা নিজেদের উপরে জুলুম করি, নিজেরা, আল্লাহ চাপায় দেয় না, এটা আমরা নিজেরা বানায় আমাদের উপর জুলুম করি। আসলে আমাদের জুলুমগুলো যেন না হয়। শীতের দিনে ওযু করা কষ্ট না আরাম বলেন তো? মনে হয় যে গরম পানি দিয়ে ওযু করি, এরকমটা মনে হয় না? তা আপনাদের যদি, আপনাদের জন্য যদি আমি সহজ বিধান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে জানায় দেই, এটা কি সহজ হবে না কঠিন? সহজ। ওযু করতে কার কার কষ্ট লাগে শীতের দিনে বলেন? ওযুর পানি আমরা মুছে ফেলি না? গরমের দিনে না মুছলেও চলে, কিন্তু শীতের দিনে না মুছলে ভালো লাগে? কাপড়ও ভিজে যাবে, কাপড় শুকাইতে আরো অনেক সময় লাগবে। আর শীতের দিনে কাপড় মানে বেশি পরি আমরা, এই জন্য খুলতেও মন চায় না। আর গরমের দিনে হালকা পাতলা কাপড় পরলে কোনো সমস্যা হয় না। ওযু করতে যদি আমরা বগল পর্যন্ত ধুই, এরপরে সমস্যা নাই। সাহাবা একরাম ওযু করতে করতে এই বগল পর্যন্ত ধুয়ে ফেলতেন, কারণ আল্লাহ রাসূল বলছে ওযুর পানি যত জায়গায় যাবে কিয়ামতের ময়দানে এগুলোর ভিতর থেকে নূর চমকাবে। বলেন সুবহানাল্লাহ। কারণ শীতের দিনে কি বগল পর্যন্ত ধোয়া যাবে ওযু করতে করতে? যাবে না। তো সূরা মায়েদার সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ওযুর ব্যাপারে বলেছেন। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, ইযা যখন, কুমতুম ইলা সলাতি, যখন তোমরা সলাতের জন্য প্রস্তুতি নিবে। কিসের জন্য? সলাতের জন্য প্রস্তুতি নিবে। ফাগসিলু wujuহাকুম, তোমরা তখন ওযু করে নাও, পবিত্রতা অর্জন করো। ওযু কার কথা এগুলা? আল্লাহর কথা। কোন সূরার কথা বলতেছি? সূরা মায়েদা, আয়াত নম্বর ছয়। সরাসরি এই যে কোরআন আছে এখানে। তা আল্লাহ বলছে, হে ঈমানদাররা, যখন তোমরা সলাতের জন্য প্রস্তুতি নিবা, ফাগসিলু wujuহাকুম, তোমরা তখন ওযু করবা। কিভাবে? ওয়া আইদিয়াকুম, তোমরা তোমাদের হাতগুলো ধোবা। ওযুর ফরজ কয়টা? ওযুর ফরজ কয়টা? চারটা। কারো কারো মতে ওযুর ফরজ ছয়টা। যাই হোক, ওযুর ফরজ আমরা চারটা জানি। আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত অনুযায়ী ওযুর ফরজ চারটা। মুহাম্মদ ইবনে হাম্বল এবং শাফি মাযহাবের অনুসারী যারা, তাদের মত অনুযায়ী ওযুর ফরজ হচ্ছে ছয়টা, কারো মত অনুযায়ী সাতটা। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না, আমি বোঝাতে চাচ্ছি যে ওযুর ফরজ আমরা জানি কয়টা? চারটা, এটাই আমরা বলি। এখানে প্রথম নম্বর আল্লাহ বললেন ওয়া আইদিয়াকুম, তোমরা তোমাদের কি করো, হাতগুলো ধুয়ে নাও। তো ওযু করতে গেলে আমাদের হাত ধোয়া লাগে না? হাত ধোয়া লাগে। ইলাল মারাফিকি, এরপরে ইলা মানে দিকে, আল মারাফিক তোমাদের এই যে চেহারার দিকে পানি দিবে, এরপরে তোমাদের এই যে হাত এই পর্যন্ত ধুবে, এরপরে মাথা মাসু করবে, এরপরে পা ধুবে। এগুলো প্রত্যেকটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলে দিয়েছেন।
ইলাল মারাফিকি ওয়ামসাহু, এরপরে মাসাহ করে নিবে, বিরুউসিকুম, তোমাদের চেহারাগুলোকে, অর্থাৎ পানি দিয়ে আমাদের চেহারাগুলোকে সুন্দর করে মুছে নেব, ধুয়ে নেব। ওয়া আরজুলাকুম, এরপরে তোমরা ধুবে ইলাল কাবাইন, মানে আমাদের পায়ের টাকনুগুলো পর্যন্ত আমাদেরকে ধুইতে বলেছেন আল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইন কুনতুম জুনুবান ফাতাহহারু, যদি তোমরা জুনুব হও, মানে অপবিত্র হও, ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে থাকো, অর্থাৎ শারীরিক সম্পর্ক যদি আমরা করে থাকি, তাহলে আমাদের কি করতে হবে? আল্লাহ বলছেন ফাতাহহারু, তাহলে তোমরা পবিত্রতা অর্জন করো। এই পবিত্রতা অর্জন হবে গোসলের মাধ্যমে, এটা কিন্তু ওযুর দ্বারাই হবে না। পবিত্রতা, পবিত্রতার ব্যাপারে আমি এর আগেও কথা বলেছিলাম, পবিত্রতা দুই প্রকারের বলেছিলাম, তাই না? একটা আর্থিক, একটা দৈহিক। এখানে যে পবিত্রতার কথা বলা হয়েছে, এখানে ওযু করলে দৈহিক পবিত্রতা হয়ে যায়, আর্থিক পবিত্রতা হয় না। ওটা খালা হালাল খাবারের কথা বলেছিলাম। কিন্তু এখানে আরেকটা পবিত্রতার কথা বলা হয়েছে, যেটা জুনুব, মানে হচ্ছে অপবিত্র অবস্থা হওয়া, কারো স্বপ্নদোষ হলে অথবা কোনো কারণে আমাদের শরীর অপবিত্র হলে আমরা কি করব? গোসল করব। গোসল ছাড়া যেই মানে শরীর পবিত্রতা অর্জন করা যায় না, এই গোসলের মাধ্যম ছাড়া যেই শরীরের অপবিত্রতাটা মানে দূর করা যায় না, ওইটা আমাদের গোসল ছাড়া পবিত্রতা অর্জন করা সম্ভব না। এজন্য গোসলের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা পবিত্রতা অর্জন করো গোসলের মাধ্যমে। ওযু এবং গোসলের মাধ্যমে কিন্তু আমরা পবিত্রতা অর্জন করে থাকি। তাহলে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমান এনেছো, ফাগসিলু wujuহাকুম, তোমরা ওযু করে নাও নামাজের প্রস্তুতির জন্য, ওয়া আইদিয়াকুম, হাত দাও, এরপরে মুখ ধোও, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এরপরে তোমরা মুখ মাসেহ করো, ধুয়ে নাও, এরপরে পা ধুয়ে নাও। এটা হচ্ছে আল্লাহর বিধান। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধান আপনার আমার উপরে দিয়েছে। শীতের দিন আমাদের ওযু করতে কষ্ট, সবচাইতে বেশি কষ্ট হয় যারা আমরা মোজা পরি, তাই না? মোজা যারা আমরা পরি, মোজা খুলতে, জুতা খুলতে অনেক কষ্ট। তাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজ বিধান দিয়েছেন। কি বিধান? সহজ। আপনি যদি মোজা পরে থাকেন আপনার মোজা খুলতে হবে না, কি করতে হবে না? এটা সহজ আছে না? বিশেষ করে পা ধোয়াটাই বেশি কঠিন হয়, কারণ জুতা মোজা অনেক কিছু খোলা লাগে। এই জন্য পা ধোয়ার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য স্যাক্রিফাইস করে দিয়েছেন। আপনি সফরে থাকলে তিন দিন পর্যন্ত মোজা না খুলে ওযু করতে পারবেন। সুবহানাল্লাহ আস্তে করে বলেন, কয়দিন পর্যন্ত? তিন দিন। যদি সফরে থাকেন তিন দিন পর্যন্ত আপনার পায়ের মোজা না খুলে ওযু করতে পারবেন। আর যদি বাড়িতে থাকেন দুই দিন, কয়দিন? এই দুই দিন। এই দুই দিনে শুধুমাত্র যদি জুনুব না হয়, অর্থাৎ আপনি যদি নিজেকে গোসল করার মতো অপবিত্রতায় না যান, তাহলে এই দুই দিন আপনি মোজা পরেই ওযু করতে পারবেন, মোজা খোলা লাগবে না। সহজ হয়েছে না কঠিন হয়েছে বলেন তো? সহজ। আমি প্রথম হাদিসটা বলি, এটা এই হাদিসটা মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তাবুকের যুদ্ধে ছিলাম। কোন যুদ্ধে? তাবুকের যুদ্ধে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। তিনি ফজরের সালাতের জন্য যখন ওযু করতে লাগলেন, আমি তার পায়ের মোজা দুটো খুলে দিতে চাইলাম। অর্থাৎ তাবুকের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতের সময় উঠলেন, ওযু করতেছেন। তখন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আমি চাইলাম যে আমি বিশ্বনবীর মোজা দুটোকে খুলে দেই। বিশ্বনবী তখন বললেন যে শুবা, খোলার দরকার নাই, কারণ আমি এই মোজা পরার আগে ওযু করেছিলাম। সুবহানাল্লাহ বলেন। মোজা পরার আগে কি করেছিল? ওযু করেছিলাম। ওযু করে মোজা পরেছিলাম, যার কারণে আমার মোজা আর খোলার দরকার নাই, মোজা দুটো খোলার দরকার নাই। উত্তম হলো, তখন তিনি আমাকে বললেন, ও দুটি আমার পায়েই থাক, আমি ওগুলোর উপরে একটু মাসেহ করে নিব। সুবহানাল্লাহ বলেন। ওযু করার শেষে পা ধোয়ার পূর্বে, পা ধোয়ার সময় শুধু এই হাত দুটো দিয়ে মোজার উপরে কি করবে? মাসেহ করে দিবে, ওযু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই হাদিসটা কোথায় আছে জানেন? মুত্তাফাকুন আলাই। মুত্তাফাক আলাই বলা হয় ওই হাদিসকে যেই হাদিস বুখারী এবং মুসলিমে একত্রিত ভাবে থাকে। কোরআনের পরে যেই কিতাব দুটোর মর্যাদা, বুখারী এবং মুসলিম, মুত্তাফাকুন আলাই বলা হয় এই হাদিসকে। এটা বুখারীর দুইশো এক নম্বর হাদিস, দুইশো দুই তিন চারে আছে বুখারীতে। মুসলিম শরীফের তিনশো পঁচিশ নম্বর হাদিস। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীতের দিনে, অনেকে আমাদের এই মাসালাটাকে আমাদের বাংলাদেশে অনেক ফোকাহারা অনেকে এরা বলেছে যে কাপড়ের মোজা অথবা অন্যান্য মোজার ক্ষেত্রে এটা হবে না, কিন্তু এ ধরনের কথা হাদিসে উল্লেখ করা নাই। এটা হচ্ছে মানুষের ইখতিলাফ। এটা মানুষের কি ইখতিলাফ। মানুষের কেসাসের উপর যদি শরিয়ার বিধান আল্লাহ দিত, মানুষ যেভাবে মন চায় ওভাবে এগুলোকে চালাই দিতে পারতো। অনেকে ওইভাবেই চালায়। তবে আমরা সরাসরি আল্লাহ রাসূলের সুন্নাহর উপরে আমল করবো ইনশাআল্লাহ। এবার আসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাফওয়ান ইবনে আসকাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ দিয়েছেন, সফরে থাকা অবস্থায় তিন দিন তিন রাত জানাবাত ফরজ গোসল ব্যতীত তোমরা মোজা খুলবে না। কয়দিন? তিন দিন তিন রাত। এটা হচ্ছে সফরের কথা। সফরে থাকা অবস্থায় তিন দিন তিন রাত আমাদের মোজা খোলা লাগবে না, যদি মাত্র জানাবাত না হয়, অর্থাৎ ওই রকম অপবিত্রতা না হয় যেটার কারণে আমাদের গোসল ফরজ হয়ে যায়।
এটা যদি আমাদের না হয় তাহলে আমরা মোজা খুলবো না, প্রস্রাব পায়খানা ও ঘুমের পরেও না। প্রস্রাব পায়খানা করব, মোজা পরেই যাব, জুতা পরেই যাব। এরপরে আমরা ঘুমাবো, ঘুম থেকে উঠবো, ফজরের সময় ওযু করব, তখনও আমাদের খোলার দরকার নাই। শুধু উপরে কি করব, শেষে মাসহ করে নিয়ে যাব, তাহলে কি আমাদের ওযু হয়ে যাবে। এই হাদিসটা আছে সুনান আত-তিরমিজি, সুনান আবু দাউদ, ইবনে মাজাহ, অনেকগুলো হাদিসের গ্রন্থে এটা এসেছে। আমি হাদিস নাম্বারগুলো বলে দিই, চাইলে কেউ বাড়িতে যায় মিলাবেন। সুনান আবু দাউদের একশো পঁয়ষট্টি নম্বর হাদিস, তিরমিজির সাতানব্বই নম্বর হাদিস, সুনান ইবনে মাজার পাঁচশো পঞ্চাশ নম্বর হাদিস, আর অনেকগুলো হাদিসের রেফারেন্স এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এই বইটা এখানে থাকে, মাঝে মধ্যে পড়তে পারবেন। এটা একেবারে তাহকিক করা বিশ্ববিখ্যাত মুহাদ্দিস হাফেজ ইবনু হাজার আল আসকানি আসকালানি রহমাহুল্লাহর লিখিত এই বই। তো এই বইয়ে উনি সকল সহিহ হাদিসগুলোকে উল্লেখ করে দিয়েছেন। আমি আপনাদের সহজের জন্য, অনেকে মোজা খুলে ওজুর সময় আমি দেখি কষ্ট হয়, যার কারণে এই বিষয়টা আজকে ফিক্সড করে নেওয়া। গত কয়েকদিন থেকে তো মাশাআল্লাহ ঠান্ডা ভালোই পড়তেছে, এই ঠান্ডার কারণে অনেকে দেখা যায় যে এশার সলাতে মুসল্লি কম, ফজরের সলাতেও মুসল্লি কম, এই অজুর ভয়ে তাদের যেন কষ্ট না হয়, যার কারণে আমি এই বিষয়টা আজকে তুলে ধরার চেষ্টা করছি। এরপরে আরো অনেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাফিরের জন্য তিন দিন তিন রাত ও মুকিমের জন্য একদিন এক রাত নির্ধারণ করেছেন। এই হাদিসে আরেকটা বলা হয়েছে একদিন এক রাত। মোজার উপরে মাসেহ করার সময় একদিন এক রাত, চব্বিশ ঘন্টার কথা এখানে উল্লেখ করা আছে। আরেক হাদিসে আছে দুই দিন। এরপরে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ক্ষুদ্র বাহিনী প্রেরণ করলেন, তিনি তাদেরকে পাগড়ি ও চামড়ার মোজার উপরে মাসেহ করার নির্দেশ করলেন। মানে পাগড়ি পরছেন, বিশাল পাগড়ি, ওটা বান্দা বান্দি আর খোলা খুলে অনেক ঝামেলা, তো পাগড়ির উপর দিয়েই আপনার মাসেহ করতে বলছে, এবং কি চামড়ার মোজা তারা তখন পরছিল, ওই মোজার উপরে মাসেহ করতে বলছে। আমরা টুপি খুলে অনেক সময় মাসেহ করি না, তা পাগড়ির উপর দিয়েই, যেহেতু এটা কষ্টকর। ইসলাম আপনার জন্য সহজ, ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আল্লাহ আপনার জন্য দিয়েছেন। এখানে জুলুম নাই, আল্লাহ কারো উপর জুলুম করে নাই। যত সহজ করে দেওয়া যায় ইবাদতের জন্য বান্দাকে, তারা যেন সহজ পন্থা ইবাদত করতে পারে, এই জন্য আল্লাহ ইসলাম সহজ করে দিয়েছেন আমাদের জন্য। এরপরে আরো অনেক হাদিস এখানে আছে যেগুলো আমরা মোজার উপরে মাসেহ করে নেব। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আরেকটা হাদিস এসেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যদি কিয়াস বা বুদ্ধিমানের উপর প্রতিষ্ঠিত হতো, দিন যদি কিয়াস বা বুদ্ধিমানের উপর প্রতিষ্ঠিত হতো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। কিয়াস বলতে কি বোঝায়? ইজমা কিয়াস, আমার সমাজ, আমাদের সমাজে একটা কথা আছে না যে ইজমা কিয়াস দ্বারা অনেক কিছু মানুষ হালাল করে, মানে বৈধ করে। তো যদি কিয়াস বা ইজমার ভিতরে দিন সীমাবদ্ধ থাকতো, তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা যে তিনি বলছেন যে আমি এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোজার উপরে মাসেহ করতে বলেছেন, আমি এটাকে মোজার নিচে সহ মাসেহ করাটাকে উত্তম মনে করে নিতাম। যদিও কিয়াস সরাসরি হাদিসের উপরে ইস্তেনবাত করে কিয়াস করা যাবে না, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা হাদিস দিয়েছে ওইটার উপরে আপনি কিয়াস করে হাদিসের পরিভাষা পরিবর্তন করে দিবেন, আমল পরিবর্তন করে দিবেন, এরকম কোনো সুযোগ নাই। হ্যাঁ, ওই বিষয়গুলো আপনি পারবেন যে বিষয়গুলোর উপরে স্পষ্ট কোনো ফতোয়া দেওয়া নাই, যে বিষয়ের উপরে স্পষ্ট ফতোয়া দেওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত না, অর্থাৎ আমাদের জ্ঞানে বা ইলমে সেটা ধরা পড়ে নাই এখনো, ওই বিষয়গুলোর উপরে আপনি কিয়াস, ইজমা কিয়াস খাটায়া ওটাকে আপনি আমলযোগ্য একটা পরিবেশ তৈরি করে নিতে পারবেন নিজের মন মতো। অর্থাৎ ওইটা তাও আপনি আমি না, কিয়াস বা ইজমা কিয়াস করবে তাদের যোগ্যতা কি হতে হবে, তাদেরকে মুজতাহিদ হওয়া লাগবে, মুহাদ্দিস, মুজতাহিদ, যারা হাদিস বিশারদ। তা আমরা কি হাদিস বিশারদ? আমরা যদি কোনো একটা ফতোয়া ওইরকম করে ইস্তেমবাত করে মানুষের উপর ফরজ করে দেই চলবে? কারণ ওইরকম জ্ঞান আমাদের নাই। মুহাদ্দিস আমরা হই নাই যে আমরা হাদিসের উপর পাণ্ডিত্য অর্জন করেছি, মুহাক্কিকও হই নাই, মুজতাহিদও হই নাই যে গবেষক, গবেষণা করে ফতোয়া বের করে, এর মুজতাহিদ বলা হয়। তা আমরা ওইরকম কোনো বড় আলেম নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যেন সহজ করে দিয়েছেন, আমরা ওগুলো আপনাদের উপরে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমরা যেন এই বিষয়গুলোর উপরে আমল করতে পারি। তাহলে আমরা সফরে থাকলে, যারা সফরে, অর্থাৎ আপনি ঢাকা যাচ্ছেন দুই তিন দিনের জন্য, এদিকে মানে স্যুট স্যুট কোট টাই আপনার যা আছে সব পরে নিছেন, তিন দিন হয়তো আপনি গোসলও করবেন না, জুতা মোজা সব পরে নিছেন, কি করবেন আপনি? ওযু করার সময় শুধুমাত্র এই দিক আপনি ধোবেন, জুতা খুলে শুধু মোজার উপর একটু মাসেহ করে নেবেন, হয়ে যাবে। এরপর আপনি সালাত আদায় করবেন, কোনো সমস্যা নাই। এ কথাগুলো কি আমার বানানো কোনো কথা? ইসলাম আপনার আমার জন্য যেহেতু আল্লাহ সহজ করে দিয়েছেন, আমি চাইলাম আপনাদের উপর সহজ কিছু বিধান বলে দেওয়ার জন্য, যার কারণে অনেকে এশার সলাতে আপনারা যারা আসেন না, ফজরের সলাতে আপনারা যারা আসেন না, এই কষ্টটা অনেকটাই দূর হয়ে গেল। পা ধোয়া থেকে আপনারা বেঁচে গেলেন, মাসেহ করে নিলেই আপনাদের পা ধোয়া হয়ে যাবে, ওযু করা হয়ে যাবে। এখন বলেন এটা আপনার জন্য সহজ না কঠিন? সহজ। এরপরও কি ফজরের সলাত আর এশার সলাতে আমরা আসবো না? ইনশাআল্লাহ। মোজা পরেন, কোনো অসুবিধা নেই, যে কোনো মোজার উপরে আপনি মাসেহ করতে পারবেন। একটু আগে বললাম যে কিছু কিছু ফুকাহাদের মত অনুযায়ী, আলেমদের মত অনুযায়ী চামড়ার মোজার উপরে মাসেহের বিধান। একটা হাদিসে উল্লেখ করা আছে, কোন এক সফরে সাহাবীদেরকে মোজার চামড়ার মোজার উপরে মাসেহ করার বিধান দিয়েছিল। এটা একটা সফরের বিষয়, ওইটাকে আমরা খাস ভাবে এনে সব সময় আমাদের গ্রামগঞ্জে কয়জনে চামড়ার মোজা পরে, কয়জনে পরে? আর ওই সময়ের সিস্টেমই ছিল চামড়ার মোজা, কাপড়ের মোজা ওই সময় ওইরকম ছিল না। উটের চামড়া, ছাগলের চামড়া, দুম্বার চামড়া, এগুলো দিয়ে তারা মোজা বানাইতো, জুতা বানাইতো। ওই জন্য ওগুলোই পরে তারা কি করতো, মাসেহ করতো। তো এখন তো আমাদের কাপড়ের মোজা, তাই না? ফোকাহারা মত দিয়েছেন যে কাপড়ের মোজা শুধু না, এখানে যেহেতু আল্লাহ রাসূল মোজার উপরে মাসেহের বিধান দিয়েছে, যে কোনো মোজা হলেই হয়ে যাবে, চলবে। এটা হচ্ছে ইসলাম ঈদ তাইসির, আপনার জন্য মানে সহজীকরণটা যেটা আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সহজ। এই জন্য সহজ বিধানের উপরে আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন আমরা যেন এই ঠান্ডার মৌসুমে ওযু করতে যাদের কষ্ট হচ্ছে, মোজার উপরে আমরা মাসেহ করে নিয়ে ওযু করে আমরা সালাত আদায় করবো ইনশাআল্লাহ। যদি শুধুমাত্র ওইরকম অপবিত্র না হলে, স্বপ্নদোষ অথবা দৈহিক সম্পর্ক যদি আমাদের না হয়, সেক্ষেত্রে আমাদের শুধু মোজার উপরে মাসেহ করলেই চলবে। বাকি অন্যান্য ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে গোসলের মাধ্যমে। এরপরে একবার উজু করে মোজা পরবেন, আপনি দুই দিন ওই মোজার উপরে মাসেহ করবেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়গুলো জেনে বুঝে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।